খুশির খবর, সৌদিতে প্রবাসী কর্মীদের পাসপোর্ট রাখতে পারবেন না নিয়োগদাতা। এখন থেকে পাসপোর্ট ছাড়াই মিলবে সৌদি আরব ভ্রমণের সুযোগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে কর্মরত সকল প্রবাসী বাংলাদেশিকে তাদের পাসপোর্ট নিজেদের কাছে রাখার নির্দেশ দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। রিয়াদে বাংলাদেশ দূতাবাসকে এক কূটনৈতিক চিঠির মাধ্যমে এই তথ্য জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার পাঁচ মার্চ এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে রিয়াদ দূতাবাস। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সৌদি আরবে প্রবাসী কর্মীর পাসপোর্ট কোনো অবস্থাতেই তার নিয়োগদাতা বা নিয়োগকারী প্রতিষ্ঠান নিজেদের কাছে রাখতে পারবে না। এখন থেকে কর্মী তাদের পাসপোর্ট নিজের কাছে রাখতে হবে। যদি কোনো নিয়োগদাতা কর্মীর পাসপোর্ট দিতে না চায়, তাহলে ওই কর্মীকে সংশ্লিষ্ট এলাকার শ্রম অফিসে অভিযোগ করতে বলা হয়। এছাড়া পাসপোর্ট সংক্রান্ত কোনো সমস্যা হলে কর্মীরা চাইলে রিয়াদে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করতে পারেন। এর আগে সৌদি আরবের বহু প্রতিষ্ঠান বা নিয়োগদাতা কর্মীদের পাসপোর্ট তাদের কাছে রেখে দিত, কিন্তু নতুন নির্দেশ অনুযায়ী এখন থেকে কর্মীদের পাসপোর্ট আর নিয়োগদাতা রাখতে পারবে না। এখন থেকে পাসপোর্ট ছাড়াই মিলবে সৌদি আরব ভ্রমণের সুযোগ। এখন থেকে পাসপোর্ট ছাড়াই মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব ভ্রমণ করা যাবে। এ উপলক্ষে এরই মধ্যে ডিজিটাল নথি তৈরির ব্যবস্থা করেছে সৌদি সরকার। সম্প্রতি দেশটির সংবাদ মাধ্যম অ্যারাবিয়ান বিজনেসের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। অ্যারাবিয়ান বিজনেস জানিয়েছে, রিয়াদের ইন্টারন্যাশনাল কনভেনশন অ্যান্ড এক্সিবিশন সেন্টারে বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি সম্মেলন লিপ ইয়ার দুই শূন্য দুই চার অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে আগত দর্শনার্থীদের সামনে ওই ডিজিটাল নথি ব্যবস্থা প্রদর্শন করেছে সৌদি আরবের পাসপোর্ট বিভাগ। অন্যদিকে উন্নত প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার এআই গুরুত্ব তুলে ধরে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ডিজিটাল ডকুমেন্ট সার্ভিস সৌদি নাগরিক, দর্শনার্থী সহ সুবিধাভোগীদের দেওয়া ডিজিটাল ও প্রযুক্তিগত সমাধানগুলোর একটি। এর আওতায় থাকা ব্যক্তিরা সৌদি আরবের অভ্যন্তরীণ সেবাগুলো পাবেন। এ উদ্যোগের মূল লক্ষ্য হল একটি একক নম্বর দেওয়ার মাধ্যমে দর্শনার্থীদের সৌদি আরবে আগমন প্রক্রিয়া আরও সহজ করা। এই ব্যবস্থা দর্শনার্থী বা ভ্রমণকারীদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাপসার ইলেকট্রনিক প্ল্যাটফর্মে প্রবেশাধিকার দেবে। সেখান থেকে তারা নিজেদের ডিজিটাল পরিচয় বা একক নম্বর পাবেন। এই ডিজিটাল পরিচয় ব্যক্তির মোবাইল ফোনে থাকবে। এর মাধ্যমে ভ্রমণকারী সৌদি আরবের কোন স্থানে রয়েছেন তাও জানা যাবে। ফলে কোনো কাগজে পাসপোর্টের প্রয়োজন হবে না। এদিকে এবার থেকে অনুমতি ছাড়া হজ পালন করলে কঠোর শাস্তির বিধান চালু করেছে সৌদি আরব। চলতি বছরের দুই চার ফেব্রুয়ারি দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয় জানায়, এবছর অনুমতি ছাড়া হজ করলে গুনতে হবে পাঁচ শূন্য হাজার সৌদি রিয়াল জরিমানা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক পাঁচ লাখ টাকার সমান। এছাড়া যিনি বা যারা অনুমতিবিহীন ব্যক্তিদের মক্কায় পরিবহন করে ধরা পড়বেন, তাদেরকেও একই পরিমাণ অর্থ জরিমানা করা হবে। মন্ত্রণালয় আরও জানায় যে প্রবাসী আইন ভঙ্গ করবেন তাকে প্রথমে ছয় মাস কারাদণ্ড দেওয়া হবে। কারাভোগের পর নিজ তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে ও পরবর্তী এক শূন্য বছরে তার সৌদিতে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হবে। এমনকি আইন ভঙ্গকারীদের পরিচয় স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে, যাতে আশেপাশের সবাই তাদের চিনে রাখতে পারেন। চাঁদ দেখা সাপেক্ষে এ বছর পবিত্র হজের মূল কার্যক্রম জুনের এক চার তারিখে হতে পারে। এবছর বাংলাদেশ থেকে এক লাখ দুই সাত হাজার এক নয় আট জনের হজের কোটা থাকলেও এখন পর্যন্ত নিবন্ধন করেছেন আট তিন হাজার এক পাঁচ পাঁচ জন।